হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন বাজে সকাল ওই সাড়ে আটটার মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, সকাল সকাল মুড়ি খাবার জন্য যেটা হবে সেটাই বসিয়েছিলাম। হবে আর কি সেই রোমা কলায় আলু দিয়ে একটু আলুর সিদ্ধ আর কি এরকমই হবে। আর সেইটা একটু তেল দিয়ে তারপর ছকা হয়েছে। এই যে দেখো এরকমটা হয়েছে। তো এটা দিয়েই খাবো মুড়ি। আর সঙ্গে ছিল এই যে পেঁয়াজ, মূলো, কাঁচা লঙ্কা, বিলাতি, বিলাতি না টমেটো এইসবই ছিল। তো এই দিয়েই খাওয়া দাওয়া করছি। আমি আর মা হচ্ছে খাচ্ছি, আর বাবা আর ভাই আগেই খেয়ে নিয়েছে। তো এই যে দেখো আমরা এখন খাচ্ছি, তো খেয়ে নিই। তারপর হচ্ছে একদম সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে, রান্নার যেটা হবে সেটা। এই তো দেখো হচ্ছে আলু আর আলু না বিট আর গাজর, সেগুলোকে কুচি কুচি করে মা কেটে দিয়েছে, সেগুলো ভাজা হবে। ফুলকপি ছোট ছোট করে ভে মানে কেটে দিয়েছে, সেগুলো ভাজা হবে। আর এই যে দেখো বেগুন ভাজা, মানে সবটাই ভাজার উপর দিয়ে যাবে। তো আর এইদিকে মগে আছে এই যে দেখো হচ্ছে ডাল সিদ্ধ, মানে ভাতটা আগেই হয়ে গেছে আর ডালটা তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম ডাল সিদ্ধতে। তো এইদিকে এখন কড়াইটাও দেখো চাপিয়ে দিয়েছে, আর ওটা ঠান্ডা হওয়ার জন্য মগের ভিতরে দিয়েছে আর কি। তো তারপর দেখো ঝটপট করে রান্নাবান্না সব কিছুটাই শেষ করে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন খেতেও বসে গেছি। আর সামান্য তরকারি, মানে কোনো কিছুই তরকারি নাই। এই যে দেখো এই সামান্য সে মানে সিম্পল তরকারি দিয়ে আর কি ভাত খাচ্ছি। তো এই ফুলকপি ভাজা, বিট ভাজর বিট গাজর ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা আর ডাল, আর হচ্ছে সঙ্গে ছিল পোস্ত বাটি। তো এই দিয়েই খাওয়া দাওয়া করছি। আর এই যে দেখো তারপর এখন সবাই মিলে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে, আমি একা না। এই যে দেখো মা হচ্ছে সবাইকেই হচ্ছে দিচ্ছিলো, আমাকে একটু বেশি বেশি দিচ্ছিলো, কারণ আমি ভাজাভুজিটা খেতে ভালোবাসি। যদিও এগুলো আমার এখন খাওয়া নিষিদ্ধ, তাও আমি মানে শুনছি না আর কি, এগুলোই বেশি বেশি আমার খেতে মন যাচ্ছে। আর তারপর এই যে দেখো একদমই সন্ধ্যাবেলা চলে এসেছি এই যে মানে রুটি করার জন্য। তো এই যে প্রথমে তো ময়দাটা মেখে নিয়েছিলাম ভালো করে, আর গুনাগুনতি ওই যে দেখো পাঁচটি পাঁচটি মানে নটি রুটি হয়েছে। আর এগুলোকে আমি এখন বেলে নেবো। তো এই যে চাকতি বেল্লা সব কিছুটাই রেডি করেছি বেলে নেওয়ার জন্য। আর এই যে দেখো উপরটাতে, গ্যাসের উপরটাতে হচ্ছে এই যে এই পেপারটা, পেপারের মতো এটা দিয়ে রেখেছি। তো এটা দিয়েই এখন বেলে নেবো। এই যে দেখো এখন বেলেও নিচ্ছি। কালকে পেরিয়ে আজকে হয়ে গেল, মানে বরবাবু এখন ট্রেনের মধ্যে যাচ্ছে, আর ট্রেনের মধ্যে ভালোভাবে তো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, তো মানে ভিডিও কল আর অডিও কল কোনো কিছুটাই হচ্ছে না। তো সেই জন্য রাস্তায় যাচ্ছে, তো ও বলছে আমি আগে পৌঁছে যাই, তারপর হচ্ছে মানে কল করব। তো কল করছে, এরকম কি করছে না করছে, খেয়েছে কি না সেগুলো জিজ্ঞাসা করার জন্য আরও বেশি বেশি কিন্তু কথা হচ্ছে না, জাস্ট এক মিনিট বা দু মিনিটের মধ্যেই আবার ফোন কেটে যাচ্ছে। আগে যে জন জায়গাটাতে ছিল তখন জায়গাটাতে যেরকম হতো সেরকমটাই হচ্ছে, মানে নেটওয়ার্কের এত বাজে সমস্যা যে কি বলবো।
তো সেই কারণে ঠিকঠাক মতো কথাও হচ্ছে না। আর এইদিকে হচ্ছে সবাই টেনশনেও রয়েছে যে কথাও হচ্ছে না ছেলেটার সাথে ভালোভাবে। তো সেই জন্য আর কি করা যাবে, ট্রেনের মধ্যে গেলে তো তারাও বুঝতে পারছে যে ট্রেনের মধ্যে গেলে অতটাও মানে ভালোভাবে কথা বলা যায় না, একটু একটু কথা বলা যায়। তো এইদিকে দেখো আমার এখন রুটিগুলোকে বেলছি, আর হচ্ছে মানে কি বলবো অনেকটাই মন খারাপও লাগছে, কারণ এক এখন থাকলে সে বলতো আমাকে এটি করে দে, আমাকে সেটি করে দে, আমার এটি খেতে মন যাচ্ছে। আর ও সত্যি কথা বলতে ও যখন যেটা বলেছে তখন সেটা আমার করে দেওয়ারও মানে কোনো ইয়া থাকেনি, মানে হক হচ্ছে হবে। এখন যে এই যে দেখো মনে পড়ছে, এখন তাকে খুব মনে পড়ছে, এখন মনে হচ্ছে যে যদি তাকে করে দিতাম তাহলে অনেক ভালো লাগতো আমার। এই সবাইকার সাথে যখন থাকবো, যখন হচ্ছে সবাই দেখবো মা বাবা আরে সবাই একসাথে আছি, তখন অতটাও কিছু মনে হবে না। যখনই একা একা থাকবো তখনই তার কথা একটু বেশি মনে পড়বে যে এখন ও থাকলে ওর সাথে গল্প করতাম, একসাথে দুজনে ভেক করতাম। আর সব সময়তে তো ভেক দুজনের মধ্যে লেগেই আছে, আর সব মানে সবটা তো আর ক্যামেরা করা যায় না। এবার সবসময় আমি ক্যামেরা অন করে বসেও থাকি না যে সবটা তোমাদের সাথে share করব। তো সেই কারণে সবটা তোমাদের সাথে দেখা মানে দেখিয়েও ওয়া ওঠেনি। আর হ্যাঁ, এই যে দেখো এখন এরপর থেকে আবার সেই আমার ডেলি কাজ একই মানে রোজকার কাজ সেগুলোই দেখতে পাবে। এই কদিন তাও একটু ঘোরাফেরা এসবই দেখতে পাচ্ছিলে, আর এখন সেই একই হচ্ছে যাবো খাবো রাঁধবো এরকমটাই চলতে থাকবে। আর এই যে দেখো আমি হচ্ছে মানে ভিডিওটা মানে স্ট্যান্ডে লাগিয়ে ওই ছোটো স্ট্যান্ডটায় লাগিয়ে পর ভিডিওটা করছি তো, আর হচ্ছে মানে ফোনটা এরকম কেন হচ্ছে ক্যামেরাটা, আমি তো তখন ওই দিকে উল্টো দিকে বুঝতে পারিনি। এবার দেখো এখন আমি ভিডিওটা এডিট করছি, তখন হচ্ছে এরকম এই সমস্যাটা দেখা যাচ্ছে। মানে কী যে হচ্ছিলো যে এক একবার করে জুম হচ্ছে, আবার এক একবার করে জুম আউট হচ্ছে, এরকম কেন হচ্ছিলো বুঝতে পারা যাচ্ছিলো না কিন্তু। তারপর দেখো আমি সব রুটিগুলোকে প্রায় মানে মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, মানে ওই কি বলবো ফুলিয়ে মানে ফুলেনি তো হাফ রুটি, আর হাফ রুটি ফুলেছে, প্রত্যেকটা রুটি কিন্তু ফোলেনি। তো এইদিকে দেখো আমি এখন রুটিগুলোকে ভালোভাবে আর কি উপর নিচ করে দিচ্ছিলাম, যেহেতু তলের রুটিটা না সেই ঘাম ঘাম কীরকম একটা হয়ে যায়, সেই রুটিটা খেতেও কেউ মানে আমার নিজেরই খেতে ভালো লাগে না, তো আর সবাইকে কী বলবো। তো সেই কারণে আমি উপর নিচ করে করে দিচ্ছিলাম যাতে একটা রুটি আর কি না নষ্ট হয়ে যায়। তলের রুটিটা যদি ঘাম ঘাম হয়ে যায় না, সেই রুটিটা আর কেউ খেতে ইচ্ছা করে না। তো সেই কারণে আমি হচ্ছে সবটা একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো এখন চাকতি বেলা যেগুলো নিচে দিয়ে বেলছিলাম আর যেটাই বেলে বেলে রাখছিলাম সেটাও এখন হচ্ছে মানে ঠিকঠাক মতো জায়গাতে রেখে দিয়েছি, যেটা যার জায়গাতে থাকে সেটা সেই জায়গাতে আমি রেখে দিয়েছি। আর এই যে দেখো এখন জল গরম করতে বসিয়েছি, কেন বলো তো? কারণ হচ্ছে এই যে বোতলে ভরবো বলে, কারণ এত ঠান্ডা জল না মোটেই খা মানে এ একদমই আমি খেতে পাচ্ছি না, এত ঠান্ডা জল একবারে যেন ফ্রিজ থেকে বার করে দেওয়া হলো এরকমটাই লাগছে। তো সেই কারণে মা বলল যে তুই একটুখানি জল গরম করে নে, তারপর হচ্ছে তুই খাবি, না হলে আমার প্রচণ্ড মানে ঠান্ডা জল খেয়ে না আরও বেশি গলায় ব্যথা করছে।
আর এই যে দেখো জল গরম করে খাওয়ার পর এইদিকে চলে এসেছি রাতের যেটা সবজি হবে সেটা বানানোর জন্য। রুটি তো বানিয়েছি, ওটার সাথে তো কিছু খেতে হবে তাই না? তো এইদিকে দেখো মা হচ্ছে ছোট ছোট করে আলু কেটে দিয়েছিল। আর এইদিকে অনেক দিন ধরে মটর কলাইগুলো না মানে কীরকম পং টং হয়ে গেছে, তো মাকে বললাম ওই মটর কলাইগুলো দিয়ে মানে কাঁচা মটর দিয়ে আর আলু দিয়ে একটা মানে সে আলু ঘুগনি আলু কলাইয়ের যেরকম একটা তরকারি হয় না, যেটা কাঁচা মটর, তো যদি ওই শুকনো মটর হতো তাহলে হয়তো ঘুগনি হতো, কিন্তু এটা কাঁচা মটর, তাও ভাবলাম যে একটু ঝোল ঝোল করে বেশ ভালো করে করবো আর কি। তো মা ওই জন্য এদিকে দেখো কেটে দিয়েছে আর আমি কড়াই বসিয়েও দিয়েছি। আর এই যে দেখো কিছুখানি না জাস্ট মাত্র মানে তেল দিয়েছিলাম, তারপর শুকনো লঙ্কা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি, তারপর কলাইগুলো। তো একটু ভাজার পর এই যে দেখো নুন লঙ্কা হলুদ তিন রকমের মশলা দিয়ে এই যে দেখো একটু লাড়চাড় করছি। আর লাড়চাড় করতে করতে হচ্ছে তারপর জল দিয়ে দেবো, তারপর জল দিয়ে আলু কলাই সিদ্ধ হলে তারপর হচ্ছে নামিয়ে নেবো। তো সেরকমই প্রসেসে করছি, জানি না কীরকম খেতে লাগবে, মানে আদৌ একবারও করিনি, এই প্রথমেই হচ্ছে ট্রাই করছি। আর যদিও এটা সিম্পল রান্না মানে নিরামিষের উপরে, তো মানে নিরামিষ আর তরকারি আর কীরকমটাই লাগবে বলো। তো এইদিকে দেখো এখন আমি হচ্ছে জলটাও দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর কি সুন্দর আর কি কালার আসবে, জানি আমি কালার আসবে, কারণ হচ্ছে ওই তেলের কড়াই আর কি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম তো, তো সেই কারণে কালারটা আসবে। তো এইদিকে আমি লাড়ছি, মানে ভালোভাবে লাড়ছিলাম যাতে একটার সাথে একটা না ধরে যায়, সেই জন্য লাড়ছিলাম ভালো করে। আর লেড়ে দেওয়াই ভালো, আর যেহেতু এই ছোটো টিলটিলা কড়াইটাতে বসিয়েছি তো, তো সেই কারণে লেড়ে দিলেই একটু ভালো হয়। আর হ্যাঁ, বরবাবু কিন্তু ফোন করেছিল, মানে আমি রুটিগুলো করছিলাম তখন করেনি, যখন সবজিটা বানাচ্ছিলাম তখন কিন্তু বরবাবু ফোন করেছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.